তুমি কি এমন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যেখানে সবদিকেই ব্যর্থতা, কষ্ট, না পাওয়া? তাহলে শুনো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতই না বিস্ময়কর, তার সবকিছুই তার জন্য কল্যাণ। যদি সে খুশি হয়, সে শকর করে, এতে কল্যাণ। আর যদি বিপদে পড়ে, সে সবর করে, এটাও কল্যাণ। সহীহ মুসলিম হাদিস 2999। বর্ণনাকারী সাহাবী হজরত সুওহাইব রুমী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তুমি যদি মুমিন হও, তবে জানো, তোমার প্রতিটা কষ্ট, প্রতিটা সবর আল্লাহর কাছে মূল্যবান। তুমি কখনো হেরো না। তাই কষ্টেও হাসো, ধৈর্য ধরো এবং আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি জানেন তোমার এই কষ্ট একদিন রহমত হয়ে ফিরে আসবে। ইনশা আল্লাহ, মুমিনের জীবন ব্যর্থ হয় না।
Subscribe for more content.